সেই সুযোগটা মমতা নিয়ে একটা বিশেষ সমাজকে বিজেপির হাত শক্তিশালী করবার জন্য তাদেরকে চঙ্গি বানিয়ে দেওয়ার চেষ্টা করবে আর বিজেপি সেই সুযোগটা নিচ্ছে কাজে দয়া করে অনুরোধ করব যারা তৃণমূলের এই সমাজ বিরোধী বানিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমি দয়া করে তৃণমূলের সেই বন্ধু নাম বললাম না সবাই জানেন সবাই চেনেন লাভ কিছু হবে না ইতিহাস ফিরে তাকায় পাপ পাপিকে ছাড়ে না আর আপনি যে কাজ আজকে করবেন তার সেই অন্যায় কাজের ফেরতটা কিন্তু আপনি বেঁচে থাকতেই পাবেন ওই ইও গালে গিয়ে পাবেন না বড় গালে পাবেন না বেঁচে থাকতেই পাবেন তাই আর আরেকটা কথা বলে এখন সময় এসেছে আমার কর্মীদের কাছে আমি অসমনগর বিধানসভার অফার বাড়ি হিসাবে দায়িত্ব আপনাদের বলছি আর মার খাওয়ার দিন নেই অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ কি বলছি সমস্ত আইনি সাহায্য আমি আপনাদের দেব কিন্তু মার খাবেন না অন্যায় করবেন না মার খাবেন না বাকিটা কি করতে হবে জনগণ ঠিক করবে আই আপনাদের পাশে আছি এই আহ্বান দেখে সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ইনকাম জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ সরস্বতী ভাইরাম জিন্দাবাদ এখন বক্তব্য রাখবেন আমাদের পার্টির আমাদের

ওখানে কিছু ভাই তুমি যেখানে আছো ওখানে কিছু ওখানে কিছু ভাই যারা উপরে অসুবিধা হয় রাস্তাঘাটা কোনো গাড়ি চলার জন্য যাতে অসুবিধা না হয় এদিকে অনেকটা জায়গা আছে আপনারা এসে বসতে পারেন আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শ্রীকৃষ্ণপুর অঞ্চল কমিটির পক্ষ থেকে আজকে আমরা রক্তদান শিবির করেছি সকালে একশো জন রক্তযোদ্ধা রক্ত দিয়েছে সম্প্রীতির বার্তা হয় ঐক্যের বার্তা এখান থেকে দিয়েছে এখন আমাদের এখানে একটা জনসভা হচ্ছে জনসভাটা কি বিষয় নিয়ে হচ্ছে ওয়ার্কআপ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা যেভাবে অত্যাচার হচ্ছে সেই সমস্ত শ্রমিকদের সার্বিক নিরাপত্তার জন্য ওবিসি সংরক্ষণ পুনর্বহল এবং সাথে সাথে যেভাবে ফেঁক এসেছে সার্টিফিকেটের রমরমা সেটা বন্ধ এবং এসআইআর নে যে আতঙ্কিত করা হচ্ছে মানুষে সে আতঙ্কিত বন্ধে হয়রানি বন্ধের জন্য আমাদের এই জনসভা বন্ধুবান যারা এসেছেন আমার পূর্বেকার বক্তারা এই বিষয়ে অনেক কথা বলেছেন আমি আপনাদের দুটো কথা বলবো ওয়াকার সংশোধনী আইন বাতিলের কথা বলছি সংবিধানের একাধিক আর্টিকেলে ভায়োলেট করছে যেখানে সংবিধান বলছে ধর্মস্থান ধর্মীয় সম্পদ রক্ষণাবেক্ষণের পূর্ণ স্বাধীনতা সেই ধর্মীয় মানুষের উপরে হয়েছে এই সংশোধনী আইনের মাধ্যমে সেটা কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে শুধু তাই নয় যেখানে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট অন্যান্য ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য নয় এখান থেকে ওয়াকের ক্ষেত্রেও প্রযোজ্য ছিল না নতুন সংশোধনী গ্রামে সেখানে প্রযোজ্য করছে অর্থাৎ আর সম্পত্তিকে কেড়ে নেওয়ার অপচายনের মধ্যে কেড়ে নেওয়ার অবচেষ্টা চলছে সাথে সাথে আমরা কেন সম্পূর্ণ ব্যাপারে কথা বলেছি ইন্টেরিয়র মর্ডারে আমরা দেখলাম কি যেটা আমরা বারবার বলে আসছি डिस्ट्रিক কালেক্টরের হাতে সর্বোচ্চ পাওয়ার তুলে দেওয়া হচ্ছে এই সম্পত্তিটা কার এটা ডিসাইড করবে এতদিন এটা জুডিশিয়াল মাইন্ডে ছিল এখন যেভাবে পাওয়ারটা डिस्ट्रিক কালেক্টরের হাতে তুলে দিচ্ছে এটা অ্যাডমিনিস্ট্রেটিভ মাইন্ডে চলতে পারে আমরা বারবার বলেছিলাম এটা অন্যায় হচ্ছে এটা বরদাস্ত করা যায় না আইনের মাধ্যমে এটাকে আমরা প্রতিহত করব সেটা ইন্টেরিয়ার মর্ডারেও এটাকে স্টে লাগিয়েছে কিন্তু ইন্টেরিয়ার অর্ডারে ফাইনাল অর্ডার পাওয়া না পর্যন্ত আমাদেরকে আন্দোলন সংগঠিত করতে হবে আন্দোলন জারি রাখতে হবে বিজেপি সরকারের নিয়ে আসা এই জনবিরোধী সংবিধান বিরোধী সংসদে নিয়ে সম্পূর্ণরূপে প্রত্যাহার না করা পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে আপনারা আমাদের সাথ দেবেন তো নাকি ভাই সাথ দেবেন তো নাকি একসাথে কাঁধে কাঁধে মিলে লড়াই করে যেতে হবে দলিতের সম্পত্তি হিন্দুর সম্পত্তি মুসলমানের সম্পত্তি গির্জার সম্পত্তি সম্পত্তি মন্দিরের সম্পত্তি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সম্পত্তি যেই সম্পর্কে কেন কেউ যদি তাকে বাঁকড়ার নজরে রাখে সম্পত্তি যদি দখলে করে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে তখন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কারা ফলোয়ার্স ফুরফুরা বিরাউলের কারা ভক্ত কারা হিন্দু সমাজের মানুষ কারা মুসলিম সমাজের মানুষ কে দলিত কে আদিবাসী আমার দেখা দরকার নাই যার সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে মাদ্রাসার সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলকে হবে মন্দিরের পরে কেউ দেখা তুলে দেখতে পারে তার দায়িত্ব আমাদেরকে নিতে হবে যার সম্পদ রক্ষা সম্মান রক্ষা দায়িত্ব আমাদের নিতে হবে বন্ধু সমাজের ভাইদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সম্মানে যদি কেউ কথা সম্মানে আঘাত লাগে এই ধরনের কথা যদি কিছু বল কেউ বলে আমাদের ঐক্যবদ্ধ হয়ে তারও বিরুদ্ধে সংগ্রাম জারি রাখতে হবে এক কথায় সংবিধান যে আমাদের অধিকার দিয়েছে তার উপরে কেউ যদি আগুন তাকে কেউ যদি ভায়োলেট করার চেষ্টা করে ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে ধন্যবাদ ওবিসি সার্টিফিকেট দিয়ে যেটাকে ইদান করিয়েছে মমতা ব্যানার্জি এই সময়ে আমি এত বড় কথা বলছি বাঙালি শিশু বাড়িতে যারা যদি শিক্ষিত ছেলে মেয়েরা থাকে তাদেরকে জিজ্ঞাসা করবে যে ভাইজান কি কথা বলছে এই মুহূর্তে মমতা ব্যানার্জি দেয়া অনেক হিসাব আছে তার মধ্যে একটা হিসাব কি বলতে দিন দিতে গিয়ে একფერান আন্দোলন করো একটা হিসাব কি শামসেরগঞ্জের নিরহ 750 ছেলে ছেলেকে এখন মিথ্যা মামলায় জেল খাটছে হিসাবের মধ্যে কি আপনার কথা বলবেন আপনার কথা কেড়ে নিচ্ছে অভিশাপটার মধ্যে কি আপনার ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে এই ধরনের প্রচুর অভিশাপ আছে অভিশাপের মধ্যে কি একটা অন্যতম গুরুত্বপূর্ণ অভিশাপ

ওবিসির গড ওবিসির মূল্যায়ন তাই আপনাদের বলবো আওয়াজ তুলুন অবতারের কাছে আওয়াজ তুলুন রাষ্ট্র সরকারের কাছে আওয়াজ তুলুন অবিরমভাবে আপনাকে এই লিস্টে বাতিল করে টিটেন সম্মতভাবে ব্যাকওয়ার্ড ক্লাস সেট 1993 কে মান্যতা দিয়ে নতুন তালিকা করে লিস্ট তৈরি করতে হবে অন্যথায় এই লিস্টটা এই সার্টিফিকেট আপনার বাড়িতে রাখা আর খাতা অনেক সময় খাতা বড় বিক্রি করেন না আপনারা ওই যারা আসে কবে কাগজ ভিত্তি করেন না ওদেরকে কিলো ধরে দেওয়ার একই সময় হবে মাথায় রাখবে লক্ষ্যে জেনারেল ভাবে কন্টেস্ট করলে আপনারা বেশি মনে ফল পাবেন ভগবান কি বুঝতে পারছেন এভাবে মুসলমানদের কি মমতা ব্যানার্জি শেষ করছে আর একটা কি ইস্যু আছে আমাদের ফেটেস টিএসসি সার্টিফিকেট আপনারা শুনলে অবাক হবেন সারা পশ্চিম বাংলায় এক কোটি এসসি সমাজ এসটি সমাজের অর্থাৎ আদিবাসী সমাজের মানুষ নাই অলরেডি দেড় কোটি এসটি সার্টিফিকেট বিলি হয়ে গেছে তাহলে হয়তো মৌসার সিদ্ধি সিদ্দিকি টাইটেল ব্যানার্জি টাইটেল চক্রবর্তী টাইটেল চৌধুরী টাইটেল তারা কি সার্টিফিকেট নিচ্ছে এসটি সার্টিফিকেট নিয়ে আদিবাসীদের কোটাই যে সংরক্ষণ আদিবাসী ভাইদের জন্য যেটা প্রাপ্য তাদের যে সংরক্ষণ আছে সেই সংরক্ষণটাকে এই মমতা ব্যানার্জি দেওয়া ভুল সার্টিফিকেটে ফেক সার্টিফিকেটের মাধ্যমে ওরা আসল আদিবাসীরা বঞ্চিত হচ্ছে ডুপ্লিকেট আদিবাসী যারা তারা এটা ফায়দা নিয়ে নিচ্ছে এবারই কলকাতা মেডিকেল কলেজে প্রায় 40 জন কলকাতায় ওয়েস্ট বেঙ্গলে প্রায় 40 জন এমবিবিএস এ ডক্টরি কোটাতে এস আপনার ডক্টরি পড়ার জন্য তারা অ্যাডমিশন দিয়েছে তারা সন্দেহজন এসটি লিস্টের মধ্যে তারা আছে মানে কি প্রকৃত যারা চল্লিশ জন আদিবাসী সমাজ থেকে ডক্টর হওয়ার দরকার ছিল আর হতে পারবে না যারা নন আদিবাসী আদিবাসী সেজে তারা কি করছে সেই সুযোগ যারা নয় সি এসসি এসি হয়ে বসে আছে ফলে কি হচ্ছে এসসি যে সংরক্ষণ আছে একশোটা চাকরির মধ্যে এতটা চাকরি এসসি কমিউনিটির মানুষ পাবে একশোটা চাকরির মধ্যে এত পার্সেন্ট চাকরি এতগুলো চাকরি এসটি কমিউনিটির মানুষ পাবে ওখানে আমরা কি দেখছি একশোটা চাকরির মধ্যে এসসি দেখতে চাকরি দিয়ে হচ্ছে তার পার্সেন্টেজ অনুযায়ী সংরক্ষণ অনুযায়ী কিন্তু আসল এসসি কটা পেচ্ছে সে নিয়ে বিস্তর বিতর্ক আছে তাই আমাদের আওয়াজ তুলতে হবে আমাদের এই মন শুধুমাত্র মুসলমানের আওয়াজ তুলে নি শুধুমাত্র দরিদ্রের আওয়াজ তুলে নি শুধুমাত্র আদিবাসীর আওয়াজ তুলে নি আমাদের এই মজ দেবী আদিবাসী মতুয়া নমসূত্র হিন্দু মুসলমান খ্রিস্টান নির্বিশেষে নারী পুরুষ সরকারি কর্মচারীদের বিয়ের জন্য প্রতিটা বিষয় অধিকার থেকে বঞ্চিত হচ্ছে তার সাথে অন্যায় হচ্ছে অন্যায়কারীর যে অন্যায় করছে তার বিরুদ্ধে থেকে যার সাথে অন্যায় হচ্ছে তার পাশে থেকে তাকে কিভাবে ন্যায় দেওয়া যায় ন্যায় কিভাবে প্রতিষ্ঠা করা যায় ইনসাফ কিভাবে প্রতিষ্ঠা করা যায় অধিকার কিভাবে প্রতিষ্ঠা করা যায় তার জন্য লড়াই করে চলতে চলেছে আগামী দিনেও লড়াই করে চললে যদি আপনাদের সাথ পাই আগামী দিনে আরো বেশি আমরা লড়াই করার সুযোগ পাবো কি আপনারা সাথ দেবেন তো নাকি সাথ যারা হাত তুলুন ওপরে যারা দাঁড়িয়ে আছে সাথ দেবেন নাকি এই যদি আপনাদের সাথ পাই আমরা তাহলে সেই সুস্থ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করব যে সমাজ ব্যবস্থায় ও নবসূত্র নাক শিখাবে না ও আদিবাসী না ও মহিলা নাক শিখাবে না ও মুসলমান আমরা করতে চাইছি যে সমাজ ব্যবস্থায় কোন বর্ণ থাকবে না জাতি বিদ্বেষ থাকবে না নারী বিদ্বেষ থাকবে না পুরুষ মহিলার মধ্যে ও ষ থাকবে না সেই সমাজ ব্যবস্থা আমরা আনতে চাইছি তাই সেই সমাজ ব্যবস্থা একদিনে আনা যায় না এই তো আমাদের বাবু যিনি আমাকে বরণ করলেন পঞ্চায়েতের সব ক্যান্ডিডেট ছিলেন

সংগ্রাম আজকে আমরা দেখলাম দেশের বিরোধী দল নেতা শ্রদ্ধেয় সম্মানীয় রাহুল গান্ধী মহাশয় একটি প্রেস একটি প্রেসের সামনে মিডিয়ার সামনে তিনি কিছু এক্সপোজ করেছেন কথা বলেছেন কেন্দ্রের সরকার যে আছে তারা ডিজিটালি করতে

আমাদেরকে লড়াই করে দিতে হবে সুন্দর সমাজ ব্যবস্থা হতে গেলে হক না আপনারা বলুন এই অশোকনগর এই হাগড়া এই বাদুরিয়া বসির হাট আপনার আপনার বাঙালি বাংলা যেটা আছে স্বাধীনতা সংগ্রামীদের লড়াই এই বলতে পারবেন এনাদের পূর্বপুরুষেরা এনার বাবা স্বাধীনতা যুদ্ধে তার দাদু কি অংশগ্রহণ করেছে আমাদের পূর্বপুরুষেরা লড়াই করেছে প্রায় দুশো বছর ধরে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে আমাদের বীর পুরুষেরা শহীদ হয়ে গেছে দেশের দেশ ব্রিটিশ মুক্ত করতে এ গিয়েছে অনেকে আত্মত্যাগের আত্মবলিদানের ফলে দেশ স্বাধীন হয়েছে সংবিধান পেয়েছি সংবিধানে মানুষের ভোটের অধিকারের স্বাধীনতা আছে articles 326 বলছে ভারত প্রত্যেকটা নাগরিক 18 বছর বয়সে উন্নলে তার ভোটদানের পূর্ণ স্বাধীনতা হয়ে যাচ্ছে আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া

আত্মত্যাগের আগের পরে আমরা সংবিধান পেয়েছি দেশ স্বাধীন দেশ পেয়েছি সেই সংবিধানে ছাব্বিশ নম্বর ধারাই বলা হচ্ছে কি প্রতিটা ভারতীয় নাগরিক যার বয়স 18 বছরের ঊর্ধে তারাই ভোট দেওয়ার স্বাধীনতা আজ হয়ে গেল তার রাইট আসলো সেই রাইটটা যদি এই তৃণমূল বিজেপি মিলে চাতা কোলে ফেলে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য প্রতারিতিকারী কেড়ে নাই আপনাদের বলে যাচ্ছে ভারত পশ্চিম বাংলা যদি এক অবৈধ ভোটার সিঙ্গেল ওয়ান সিঙ্গেল পিস বলছি আমি সে অশোক নাগারে হতে পারে আর আমার তোমার কি বলে মথুয়া ভাইয়ের কারো হতে পারে সে বা গাইঘাটা হতে পারে আমার দেখার প্রয়োজন নাই সে হরিণঘাটা হতে পারে বা আপনার ঝাড়গ্রাম হতে পারে একটা কারো অবৈধ ভোটারের যদি ভোটার নির্বাচন কমিশন তার নাম বাতিল করে সিস্টেম মেনে তার নাম তোলার চেষ্টা করব তারপরেও যদি তারপরেও যদি নির্বাচন কমিশন মনে করে তারপর মিসইউজ করে আপনাদের বলে যাচ্ছি আপনাদের এবারে দলের প্রতিষ্ঠাতা পিটকে আব্বাস সিদ্দিকি ভাইয়ের সাথে ওনা ভাইয়ের সাথে কালকে রাতেই আমার কথা হয়েছে যদি বাবাকে এভাবেই বলেছে তুই নৌ সার দেখ তুই খোঁজ রাখবি নেতৃত্বের বলে দিবি যদি একটা ভোটারের নাম বাদ যায় তোকে আমরা দিল্লি পাঠাবো সুপ্রিম কোর্টে গিয়ে ওই ভাইটা আমাদের পার আমাদের দলের প্রতি

অনেক চিন্তিত স্বাভাবিক চিন্তা বেশক তবে আপনাদের একটা কথা বলা যায় ভোটের সাথে যারাই চিন্তিত হচ্ছেন এই ভোট দিবস করোনা ফর্মের সাথে সিটিজেনশিপের কোন সম্পর্ক নাই এই বিজেপি তৃণমূল মিলে মানুষকে বোকা বানাচ্ছে বিজেপি তৃণমূল মিলে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্যের সর্বনাশ ঘটাচ্ছে এই বিজেপি তৃণমূল মিলে মানুষ ওদের জাত কে চাইছে তাই বার হয়ে আসতে কে যে হিন্দু কে মুসলমান ঢাকার দরকার নেই ওদের জাতকল থেকে ওরা যেভাবে আমাদের মোকাবিলাচ্ছে তার থেকে বেডি আসতে আমাদের অধিকার আমাদের বুঝে হবে কোন বিএলও যদি বুথ লেভেল অফিসার যদি আপনার বাড়িতে গিয়ে আপনার নাগরিকত্বের প্রমাণপত্র চায় সঙ্গে সঙ্গে বলবেন একটু দাঁড়ান আপনি শুধু ভিডিওটা বলে রন করছি তোমার কত সাহস আছে আমার নাগরিকত্বের প্রমাণ চাইছো তোমাকে আমি তুমি আমাকে রেকর্ড করবো সেটা একবার বলো পারবেন সে নবসূত্র হতে পারে মথুরা হতে পারে কলিত হতে পারে মুসলমান হতে পারে চারো বাড়ির সামনে গিয়ে যদি কোন অফিসার বলে আপনার ইলেকশন কমিশনের অফিসার যে আপনার নাগরিকত্বের প্রমাণ আমাকে দিতে হবে তারই ভোটার লিস্টের নাম তুলবো সঙ্গে সঙ্গে বলে দেবে তুমি তো কোন ছোট বাচ্চা তোমার তোমাদের তুমি যে দপ্তরে চাকরি থেকে এসছো সেই দপ্তরের চিফ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফের অক্ষমতা নাই রাইট নাই অধিকার নাই

আবার ঘাবড়াই বিয়ে হয়েছে এবার এখানে যখন ওখান থেকে নিয়ে বৌমা করে নিয়ে এসেছি ওখানে ঘটা লিস্টের নাম কেন থাকবে এখানে আসবে তো এই যে কালেকশন এই যে ছিলেন এই সব কাজগুলো হচ্ছে ইলেকশন কমিশনের কাজ আর নির্বাচনকে কন্ট্যাক্ট করা নাগরিকত্ব যাচাই করার কাজ ওদের নয় নাগরিকত্ব যাচাই ওদের করা রাইট নয় সুতরাং আপনাকে এটা ভয় দেখানো হচ্ছে কেন ভয় দেখাচ্ছে কেন আমি বলছি দাপ্তিক ভাষায় বলছি এই মতুয়া সমাজে রাজনৈতিক কিছু কারবারি আছে মতুয়া সমাজকে তারা কন্ট্রোল করতে চাইছে তাতে আমার কোনো বক্তব্য নাই কিন্তু মতুয়া সমাজের মানুষে বিপদে ফেলছে ওই রাজনৈতিক কার গুলো ওরা ওদের ক্ষমতায় টিকে থাকার জন্য এমপিএম এর হওয়ার জন্য মন্ত্রী হওয়ার জন্য পুরো মতুয়া সমাজকে তারা আজকে বিভ্রান্তের মধ্যে ফেলছে শুনছিলাম কে বলছে যদি নাম কাটা যায় দু চারবার ভোট দিতে পারবেন না তারপরে সিএর মাধ্যমে আবার ঢুকে যাবে কেন বলতে পারছে না তুমি জ্ঞান দেবে আমাকে তোমার বলা দরকার একটা বলা দরকার ছিল তার পরিবর্তে কি করছে সি এর মাধ্যমে তোমার নাম ঢুকিয়ে নিয়ে যাবে যারা মতুয়া সমাজের মানুষ আছেন আবার ভিডিওটা শুনছেন আমি বলবো ওই রাত্রোচী কারো বাড়িতে পাল্লায় পড়বেন না ভাদ ভিখ আমার মকুমা ভাইরা আমি সত্য বিয়োজন নেই আপনি যে ধর্মীয় কারণে উৎপীড়ন হয়ে এসছেন এটা কি শান্তনু ঠাকুর ঠিক করে দেবেন এটা কি মমতা বালা ঠাকুর ঠিক করে দেবে